ওয়েট করতে করতে আমার তো হাঁপ ধরে গেল।
দেখা না দিলে কথা কইও না। আর এখন দর্শকদের উদ্দেশ্যে বলবো, মা গঙ্গাকে যেন তোমরা ছেড়ে যেও না। হুগলী নদীর তীরে বসে আছি, দোলতলা ঘাট, উত্তরপাড়া ঘাট, ওখানে আছি। সারাসারির বান দেখতে এসেছি। তো আজকে সম্ভবত পূর্ণিমা হবে, বিশ্বকর্মার পুজো আজকে। তো সারাসারি বান, সারাসারি কথাটা কোত্থেকে এসছে সেটা আমি বলবো। তো আমি জলের পরিস্থিতিটা আপনাদের দেখিয়ে দিই। এখন উপচে পড়ছে, মানে গঙ্গা, দেখুন জল পুরো একদম উপচে পড়ছে, একদম ডাঙা অবধি উঠে এসছে, দেখেছেন তো, ডাঙা অবধি উঠে এসছে। এইটা হচ্ছে ঘাট। আর এই সারাসারি বান দেখতে এসে ওপরে পুষ্পবৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই বান একটু তুলবো, তাতেও বৃষ্টির অভিশাপ লেগে আছে। আমাদের উত্তরপাড়াতে ফ্ল্যাট কালচার প্রথম শুরু হলেও এখনো এখানে বেশ কিছু গাছপালা, পুকুর কিন্তু এখনো জীবন্ত অবস্থায় দেখা যায়। তারই একটা নমুনা ঠিক দোলতলা ঘাটের উল্টো দিকে। জল একেবারে টকবক করছে। I love Uttarpara লেখা আছে ওখানে। ওপরটা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, এইগুলো সারদাপীঠ। আর ওই দূরে দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর ব্রিজ, যেটা বিবেকানন্দ সেতু বলা হয়, হাওড়ার যমজ সেতু। আর ঠিক এন্ডে হচ্ছে আপনার দক্ষিণেশ্বর মন্দির, অল্প করে দেখা যাচ্ছে। এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। এখনো তো বান আসেনি, জাস্ট আপনাদের সাথে গল্প করি। বান বলতে আমরা কি বুঝি? ভরা কোটালের সময় সমুদ্রের জল এই যে গঙ্গা, গঙ্গার মোহনা দিয়ে নদী প্রবাহের বিপরীত দিকে, নদীটা যখন প্রবাহ হয় ভাটা হয়, কারণ হরিদ্বার থেকে জল নামছে, তাই নদী প্রবাহ বাঁদিক থেকে ডান দিকে যে প্রবাহটা হচ্ছে তার বিপরীত দিক থেকে, মানে সাগরের দিক থেকে সাগরের জল নদীখাতের মধ্য দিয়ে প্রবল জলোচ্ছ্বাস ঘটিয়ে প্রবেশ করে, আর একেই বান ডাকা বলা হয়। বর্ষাকালে মানে এখন এর তীব্রতা কিন্তু ভীষণ হয়। আর এই বর্ষাকালে এই হুগলি নদীতে জলপ্রবাহ কিন্তু প্রচণ্ড বেশি থাকে। এই হুগলি নদী আবার কোনো কোনো জায়গায় ভাগীরথী নদী, কোনো কোনো জায়গায় গঙ্গা নদী, এই নামেও ডাকা হয়। দেখুন এখানে যেই বড় বড় লঞ্চগুলোকে দাঁড় করিয়ে রেখেছে, এগুলো কিন্তু ওই বানটাকে ভেঙে দেওয়ার জন্যে। আর যখন বানটা আসবে এগুলো একদম 90 ডিগ্রি ঘুরে যাবে, মানে আমাদের দিকে মুখ হয়ে যাবে।
বলে রাখি একটা কথা, যে আমরা তিনটে চারটে জায়গায় আমরা কিন্তু নদীতে বান আসে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। একটা হচ্ছে হুগলি নদী, একটা হচ্ছে আমেরিকার অ্যামাজন নদী, ইংল্যান্ডের টেমস নদী, চীনের ইয়াংসিং নদী।
জোর বৃষ্টি হচ্ছে, কোনো রকমের শেডের তলায় আমরা আশ্রয় নিয়েছি। এই যে শেডের তলায় আমরা আশ্রয় নিয়েছি। বৃষ্টি ভালোই হচ্ছে, শুধু সারাসারি বান দেখবো বলে।
এইখানটা এসে দাঁড়ালাম, কারণ এখানটা বৃষ্টি একদম লাগছে না, কিছু গাছের ঝাড়পাড় আছে, ঝাড়টা আটকে দিচ্ছে। এই যে ঝাড়টা দেখাচ্ছি, এই ঝাড়টা কিন্তু ঝাড়টাকে আটকে দিয়েছে, যার জন্য এই দিকটা শুকনো আছে। সুন্দর দৃশ্য না বর্ষাকালে?
একটু গিয়ে চা মুড়ি খেলাম, ভাটার জল যাচ্ছে ডান দিকে দেখলেন, তার মানে এবার আসবে। ওয়েট করতে করতে আমার তো হাঁপ ধরে গেল।
আমার এখন ওই গানটা গাইতে ইচ্ছে করছে, দেখা না দিলে কথা কইও না। দেখুন এখন সারাসারির বান কাকে বলে সেটা একটুখানি আমরা আলোচনা করে নিই। বর্ষাকাল ঋতুতে ভরা কোটালের সময় জলস্ফীতির মাত্রা এত অধিক হয় যে ওই অবস্থাকে দুটি প্রাপ্তবয়স্ক ষাঁড়ের যুদ্ধকালীন অবস্থার সাথে তুলনা করা হয়, আর তাই এই অবস্থাকে সারাসারির বান বলা হয়। বাই the way, সারাসারির বান কিন্তু একমাত্র এই হুগলি নদীতেই কিন্তু দেখা যায়।
এই আসছে একদম দক্ষিণেশ্বর দিকে যারা থাকবে তারা একদম দারুণ দেখবে। আজকে বলছে 6 মিটার হাইট আছে, 6 মিটার মানে ধরে রাখুন ওই 3 6 18 ফুট মতন।
ঢেউটা এদিকে আসছে।
দক্ষিণেশ্বর দিক থেকে আপনার পাস হচ্ছে, মানে উল্টো পাড় দিয়ে পাস হচ্ছে।
ঠিক পাস হচ্ছে বলবো না, পাস তো আমাদের এখান দিয়েও হবে, কিন্তু যত পাড়গুলোকে পায় ওই দিকে ধাক্কা মারে, এদিকে কিন্তু সেইভাবে ধাক্কা আসে না। মানে জানি না, জলের হয়তো একদিকে হেলে আছে জলটা বা হেলে আসে জলটা, যার জন্য ওই দিকেই কিন্তু বরাবর ধাক্কাটা মারে বিভিন্ন পাড়গুলো, যার জন্য ওই দিককার পাড়গুলো কিন্তু দক্ষিণেশ্বর, আড়িয়াদহ এই ধরনের পাড়গুলো কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত।
এই দেখা, এই কিছুদিন আগে একটা লঞ্চের খুব মানে যাবো যাবো অবস্থা হয়ে গেছিল, সেই বিভৎস জল, ওই দেখুন মারলো, দেখছেন একদম ফ্লাশ ওই দিক দিয়ে যাচ্ছে তো ফ্লাশ করছে, যেখানে ধাক্কা খাচ্ছে সেখানে একদম মারাত্মক।
এখানটাতে দেখা যাবে যে জাহাজটা আসছে।
হুম হুম।
আর সূর্যের আলোটাও এই সময় আমার মাথার উপর,
ওই যে হ্যাঁ, ও আসছে সাথে সাথে, মানে এই লঞ্চটা
ঠিক আছে? লঞ্চটাও আসছে, লঞ্চটা উঠে যাবে দেখুন না উপরে।
সাবাস, একটা ঢেউ আসছে।
শো করে উপরে উঠে যাবে। তাহলে কতক্ষণ আসতে লাগলো?
গার্ডেন রিচ থেকে পেপার অনুযায়ী যা বোঝা যাচ্ছে, গার্ডেন রিচে যে সময় দিয়েছিল তাতে 10 মিনিট বেশি সময় লাগলো গার্ডেন রিচ থেকে এই অবধি আসতে।
10:45।
10টা 43, মানে আরো দু মিনিট আগে ধরুন যাচ্ছে ওই দিক দিয়ে,
হ্যাঁ, ওই দিক দিয়ে যাচ্ছে।
এদিকেও আসছে, এদিকেও আসছে। ওই যে দেখুন, ওই যে একটা ঢেউয়ের মতো একটা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে এই যে এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
আরে সাবাস, এত ফাস্ট এসে গেল। লঞ্চগুলো দেখুন ধাক্কায় ঘুরে যাচ্ছে।
তখন বলেছিলাম, দেখা না দিলে বন্ধু কথা কইও না। আর এখন দর্শকদের উদ্দেশ্যে বলবো, মা গঙ্গাকে যেন তোমরা ছেড়ে যেও না। হ্যাঁ দর্শক, নমস্কার করে নিন মা গঙ্গাকে, এই হচ্ছে সুযোগ।
বুঝতে পেরেছিলেন যে বানটা আসছে?
হ্যাঁ,
বানটা আসছে বুঝতে পেরেছিলেন?
না দেখলাম জলটা একটু একটু বাড়ছে, সেই ভয়ে উঠতে, হ্যাঁ উঠতে উঠতে, আরে উঠতে পারছে না, জুতো নিচ্ছে, আমার জুতো যা।
হ্যাঁ, খুব টাইমে উঠেছেন।
হ্যাঁ আমি মগ সাবান 10 টাকা, হ্যাঁ হ্যাঁ একটা চলে গেছে, একটা তুলেছে, আমি বলছি একটা যখন গেছে টেনে নিয়ে এসছি।
আপনি কি জুতো চলে গেছে? যেতে দিন।
আমি চলো দেখো চলো বাড়ি চলে যাবো। এতে গঙ্গা জল নেওয়া যাবে না, আমি অন্যদিন একদিন
আমাদের এই যে হুগলি নদী বা গঙ্গা নদীর এই যে বিশাল স্রোত টান বা এর যে গভীরতা বা ব্যাপ্তি, যদি বলি ইম্পর্টেন্সের দিক থেকে সমুদ্রের থেকেও কিন্তু কোনো অংশে কম যাবে না। আর আমরা খুব লাকি যে আমরা গঙ্গার ধারে বসবাস করি। অনেক জায়গায় অনেক নদীমাতৃক জায়গা আছে, কিন্তু এই গঙ্গা বা এই হুগলি নদী এর ভয়ঙ্করতা এবং এর সৌন্দর্য মানে বলে বোঝানো যাবে না। কারা এ ব্যাপারে একমত আমাকে কমেন্ট বক্সে জানান।
আমার তো মনে হয় যে গঙ্গা সমুদ্রের থেকেও কিন্তু মারাত্মক। সমুদ্রে তাও আপনি বাঁচতে পারবেন, গঙ্গার এখানে পড়লে কোথায় যে তলিয়ে যাবেন তার কোনো কিন্তু ঠিক নেই। মানে পড়বো এখানে, ঢুকবো সেখানে।
চলুন আর কি, যত দেখবেন তত দেখতে ইচ্ছে করবে। যাই বাড়ি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।